হাই এভরিওয়ান, সারাদিন ফোন টিপা আর খানি, খানি আর ফোন টিপা ছাড়া আমার লাইফে আর কিছু দেখবেন না আপনারা, বিশ্বাস করেন। এই সারাটা দিন ঘরে বসে বসে আমি সেম কাজটাই সব সময় করি। তো আজকের খাবারের তালিকায় আছে সৌদি আরবের ট্রেডিশনাল দুইটা খাবার। একটা হচ্ছে ভুট্টা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁচা ভুট্টা, ঠিক আছে? কি খাইবো? খেয়ে নেবো এটা? হুম, এটা খাওয়া যাবে না, কারণ এটা সিদ্ধ করা নয়। আমি সিদ্ধ করাটাই খেয়ে নিচ্ছি। দেখেন, আমি গতকালকে রাতে এটাকে পোড়া দিছিলাম। আমি মাঝে মধ্যে সিদ্ধটাই খাই, কিন্তু আজকে ভাবলাম যে পোড়াটা দেখে ট্রাই করে ফার্স্ট টাইম। বিশ্বাস করেন, আমি ফার্স্ট টাইম পোড়াটা ট্রাই করছি। তো পোড়া দেওয়া যে ভুট্টা, কাঁচা ভুট্টা পোড়া দেওয়া এত মজা লাগে, সেটা মনে হয় আমি না খাইলে বুঝতেই পারতাম না। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর এই যে টেস্ট, বিশ্বাস করেন আমি অনেকবার সিদ্ধ দিছি, দিয়ে এটার মধ্যে লবণ দিছি, মরিচ দিছি, আমার কাছে ওই টেস্টটা আসে না, যে ভুট্টার যে একটা ফিলিংস, সেই ফিলিংসটা আসে না। আজ প্রথমবার সেই ফিলিংসটা আসছে, মানে এত মজা। আপনারা ট্রাই করে দেখতে পারেন যে এত মজা, সিদ্ধ থেকে পোড়াটার মজা একটু বেশি মনে হয়। যাই হোক, এখন নিয়ে আসছি সৌদি আরবের ট্রেডিশনাল খাবার, যে খাবারটা আপনারা পাইবেন সৌদি আরবের বিয়ে বাড়িতে, কোনো অনুষ্ঠানে বা যে কোনোখানে এটা পাইবেন। এটা হচ্ছে ورقه عنب। ورقه عنب বলতে বোঝায় আপনার আঙ্গুরের পাতার ভিতরে মশলাদার একটা রাইস দেয়, রাইস বলতে সাধারণ রাইসই দেয়। তারপর এটার মধ্যে সামান্য কিছু মশলা, লেবুর রস এগুলো দিয়ে পেঁচিয়ে এটাকে অনেকক্ষণ সিদ্ধ করার পর যে খাবারটা হয় সেটাকে বলে ورقه عنب। তো আমি আবার এর ভিতরটা দেখাইতেছি, দেখেন দেখেন কি সফট এবং অনেক স্বাদ। যারা ট্রাই করছেন না তারা ট্রাই করতে পারেন। আমি প্রথম প্রথম ট্রাই করি নাই। আমি যখন প্রথম প্রথম সৌদি আরব আসছি, আমাকে যখন এটা আইনা দেওয়া হয়েছে তখন আমি ভাবতেছি, ছি এটা কি, একটা কাগজের ভিতরে পেঁচানো বা একটা পাতার ভিতরে পেঁচানো আর এরকম বিড়ালের বমির মতো দেখা যাইতেছে, আমি খাই নাই। আমার এক বান্ধবী বলতেছে ট্রাই করে দেখ, যদি একবার এটা খাইতে পারস না বা এটা যদি মুখে তুলতে পারস, ওইটার স্বাদ জীবনেও ভুলবি না, আর এটা তোর খাইতে ইচ্ছে করবে। তো আমি ওর কথা শুনে একটু একটু মুখে নেওয়ার পর আমার কাছে এতটা ভালো লাগছে যে আমি ভাবলাম যে না আর একটু নেই। তো ভাই বিশ্বাস করেন, এইটা মুখে নেয়ার পর এখন আমি এটা ফ্রেন্ড হয়ে গেছি, রীতিমতো আমি এটার ফ্রেন্ড। দেখেন, আমি যে বললাম না বিড়ালের বমির মতো, আসলে কি এটা বাঘটারে একসাথে মাখা মাখা করে এটার ভেতরে দেয়। তো আমরা যে সময় ফার্স্ট টাইম আসি তখন এটা এরকম লাগে। তো এটা লেবু দিয়ে খাইতে হয়। পার্সোনালি এটার ভিতরে অনেক লেবুর রস আছে, তারপরে একটু লেবু দিলে ভালো হয়। দেন কি বলবো ভাই, মুখে লাগার মতো। কিন্তু সমস্যা কি জানেন, এই যে ورقه عنبটা দেখছেন, এটা কিন্তু অনেক দামি একটা খাবার। সৌদি আরব যেহেতু এটা ট্রেডিশনাল খাবার, এটা মাত্র 9 পিস আমাকে দিল কত, 10 রিয়ালে। 9 পিস ورقه عنب 10 রিয়ালে দিছে। তো এটাকে খুব সাবধানে খাইতে হবে, একটু পর পর খাইতে হবে, কারণ এটা তো মুখে লাগার মতো একটা খাবার। আর এই খাবারটা ছিল আমার সারাদিনের খাবার। যেহেতু একা একা বাসায় থাকি, তো আর রান্না বাড়া এইগুলা একদমই ভালো লাগে না। মনে হয় না যে রান্না বাড়া করি, বা রান্না বাড়া থাকলেও অনেক সময় খাইতে ইচ্ছে করে না, যেমন একা একা বোরিং ফিল মনে হয়। সো কী করবো, এইগুলো মাঝে মধ্যে বাসায় রাখি, এইগুলা খাই, এইগুলো আপনাদের সাথে শেয়ার করি। বাহিরে তেমন একটা যাওয়া হয় না, আর যদি কখনো যাওয়া হয় <laughs> তো আপনাদেরকে জানাইবো। আমি একা একা হাসতেছি কেন জানেন? এটা আমি রাইখা দিতেছি, আবার এটাকে আমি খাইতেছি, আবার এটা রাইখা দিতেছি, আবার এটাকে খাইতেছি। মানে আমার মন চাইতেছিল না যে ভাই ওকে রাইখা দিই, কিন্তু দিল বলতেছিল একটু রাইখা দে, কারণ একটু পরে যখন আবার ক্ষুধা লাগবে আবার একটু ট্রাই করব। তো এই তো আমার মধ্যে ড্রামা চলতেছিল, কখনো এটা, কখনো ওইটা, কখনো ওইটা, কখনো এটা। মানে এরকম দেখলে আমাকে যে কোনো মানুষ বলবে তুমি এক নাম্বার একটা খাদক মানুষ। হ্যাঁ ভাই, আমি খাইতে প্রচণ্ড পছন্দ করি। যেই বলুন না কেন আমার এই জিনিসটা খুবই ভালো লাগে যে আমি খাইতে প্রচণ্ড পছন্দ করি। মানে আমার খানি হইলে কিছু লাগে না, অল্প, হ্যাঁ আমার জন্য মানে আবার এত বড় ডালা সাজানো না, অল্প হবে কিন্তু খুব ভালো মানের হবে, খুব ট্রেডিশনাল হবে। আমি বাসায়ও তরকারি রান্না করলে এই অল্প পরিমাণ রান্না করি, কিন্তু আমার দেশি খাবার হইতে হইব, এটা একটা টেস্ট হইতে হইব, ইউনিক হইতে হইব। সো এই তো খাবার শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে ভিডিওটা like, comment, share করে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন। ওকে, টাটা।